আজকে একদম হোমলি একটা ভ্লগ শেয়ার করছি, যেখানে আমার আম্মু অনেক স্পেশাল স্পেশাল রান্না করেছে, তার উপর অনেক বাজার গুছিয়েছে। আম্মুর সাথে বসে বসে আমিও বাজার গুছানো দেখলাম, গুছালাম। আর সারাদিন কি করেছি বাসার মধ্যে সবাই মিলে, সেই সব কিছু মিলিয়ে থাকছে আমার আজকের এই হোম ভ্লগটা। আশা করছি আজকে ভ্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel BD blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ঘুম ভাঙতে ভাঙতে তো অনেকটাই লেট হয়ে গেছে, বাট তাও বাইরের ওয়েদার দেখে মনে হচ্ছিল এই তো 7টা বা 8টা বাজতেছে, বাট তখন অলমোস্ট দুপুর। আর বাইরের ওয়েদার খুবই খারাপ ছিল, একদমই রোদ ওঠে নাই, সারাটা দিন কুয়াশা পড়ছে, মানে অসম্ভব রকমের ঠান্ডা। বিছানা ছেড়ে যে উঠবো কোনোভাবেই পসিবল হচ্ছিল না। আর এখানে আম্মু আমি বিছানাতে থাকতেই আমার সকালবেলা চাটা দিয়ে গেল। বাসাতে থাকলে এই একটা আরাম, মানে চা কফির কথা বলতে হয় না, টাইম টু টাইম সামনে হাজির হয়ে যায়। তারপর একটু হাঁটাহাঁটি করতে আসলাম সামনে। আর বাইরে রোদের ছিটাফোটাও ছিল না, আজকে সারাদিন নাকি সূর্য দেখাই যায়নি। লাস্ট দু একদিন ধরে কি যে বাজেভাবে শীত পড়তেছে, ভালোই লাগে না। শীতকাল ঠিক আছে, পছন্দ সবারই, বাট এরকম অতিরিক্ত কোনো কিছুই কিন্তু ভালো লাগে না। আমার না অতিরিক্ত গরমও সহ্য হয় না, অতিরিক্ত শীতও সহ্য হয় না। আর আমাকে দেখতেই পারছেন কয়টা পরে আছে। তারপর কিচেনে এসে দেখি আম্মু এখানে পিঠা বানাচ্ছে একটার পর একটা। আর এখানে হচ্ছে পাকন পিঠা ছিল, তারপর নারিকেল পুলি পিঠা ছিল, আর হচ্ছে ভাপা পিঠা ছিল। এই পিঠাগুলো হচ্ছে আমার একটা কাজিনের বাসাতে পাঠাবে। বেসিক্যালি আমার একটা পিচ্চি কাজিনের সুন্নত হয়েছে। সো আমাদের এখানে একটা রিচুয়ালস আছে যে যার এরকম হবে তার জন্য হচ্ছে গিয়ে কাকি জেঠিরা, তারপর খালারা মামারা সবাই মিলে হচ্ছে এরকম নাস্তা পাঠাবে বা খাবার পাঠাবে। সো এটাই হচ্ছে রিচুয়ালস। এই রিচুয়ালস অন্য কোনো এলাকাতে আছে কিনা আমি জানি না, বাট আমাদের এখানে এটা খুবই প্রচলিত। সো আম্মু হচ্ছে আজকে তার জন্য সকালবেলা নাস্তাও পাঠাবে, তার উপর হচ্ছে গিয়ে দুপুরবেলা লাঞ্চটাও পাঠাবে। সো সকালবেলা নাস্তা তো পাঠিয়ে দিল সুন্দর করে 3 রকমের পিঠা। নাস্তাতে মেনলি এই সময় পিঠাই পাঠানো হয় বিভিন্ন রকম। আর তারপর আম্মু হচ্ছে গিয়ে আমাকে আমাদের গাছের একটা কটবেল, একদম গাছ পাকা একটা কটবেল দিয়ে ভর্তা বানিয়ে দিল। অ্যান্ড ট্রাস্ট মি, এটা এত মজা হয়েছে। ফার্স্টে তো ভাবছিলাম যে খাবো না খাবো না, একটু জাস্ট টেস্ট করবো, বাট পরে খেতে খেতে পুরোটাই আমি খেয়ে ফেলছি। আর এই যে আমার কাজিনের জন্য আম্মুর হচ্ছে এরকম ডিশ সাজানো ডান। আমার আম্মু খুব সুন্দর করে ডেকোর করতে পারে। আমি এমন অনেককে দেখেছি যে অনেক ভালো রান্না পারে, বাট পরিবেশন জিনিসটা সুন্দর করে করতে পারে না বা বুঝি না পরিবেশন জিনিসটা। আর এখানে দেখতে পারছেন আম্মু কত সুন্দর করে সালাদগুলাকে সাইডে সাজিয়ে মাঝখানে হচ্ছে গিয়ে দুরুসটা দিয়েছে। আচ্ছা, আস্ত মুরগি রান্না করাকে কিন্তু আমাদের এখানে দুরুস বলে, বাই the way. আপনারা কোন এলাকাতে কি বলেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন, ঠিক আছে? সো এখানে একটা মুরগির দুরুস ছিল, তারপর ডিম ছিল, পোলাও রান্না করেছে, আর হচ্ছে সাইডে সালাদ দেওয়া হয়েছে আর কি। সো সব কিছু মিলে খুবই সুন্দর লাগতেছিল ডিশটা। সো আম্মু ডিশ সাজিয়ে যখন নিয়ে যাচ্ছিল তখন বললাম যে আমাকে একটু দাও, আমি একটু ভিডিও করে রাখি, জিনিসটা খুবই সুন্দর হয়েছে। পরে আম্মুকে অনেক অ্যাপ্রিসিয়েট করতেছিলাম যে গাজর কাটাটা আসলে অনেক সুন্দর হয়েছে, এরকম তো আমার মাথাতেও আইডিয়া আসবে না, এরকম আইডিয়া তুমি কই পাও। আর এর মধ্যে বাপ্পি অনেক অনেক বাজার নিয়ে চলে আসলো। আমার না টু বি অনেস্ট বাজার গুছানো দেখতে খুবই ভালো লাগে, মানে আমি গুছাবো না, আরেকজন গুছাবে আর আমি বসে বসে দেখবো কি আনছে না আনছে, এই জিনিসটা আমার খুব ভালো লাগে। বাট ঢাকাতে যখন আমি নিজে বাজার করি, এই বাজার গুছানোটা যে কি প্যারা লাগে। আর আম্মু এখানে বাপ্পিকে বলতেছিল যে এই দুধটা আনছে কেন, গুঁড়া দুধটা, অন্যটার কথা বলছিল মেবি। এখানে অনেক টাইপেরই বিস্কিট ছিল, বাট ট্রাস্ট মি এই টোস্ট বিস্কুট দেখে আম্মুকে বলতেছিলাম যে আমার এখন চা খেতে ইচ্ছে করতেছে, টোস্ট বিস্কুট দিয়ে একদম ভিজিয়ে ভিজিয়ে খেতে। আচ্ছা, এই খাবারটা কারা কারা পছন্দ করেন জানায়েন, ঠিক আছে? তারপর এখানে নুডলস ছিল, চানাচুর, তারপর হচ্ছে গুঁড়া দুধ, চা পাতা, আর সাবান টাবান, মানে যা যা লাগে অ্যাজ ইউজুয়াল আম্মু যা যা লিস্ট দিয়েছিল বাপ্পিকে তা তাই নিয়ে আসছে। আর আমিও বসে বসে আপনাদের সাথে শেয়ার করতেছি আমার আম্মুর বাজার গুছানো, আমিও গুছাচ্ছি, মানে এই তো আমি ভিডিও করতেছি মানে আমিও গুছাচ্ছিলাম। তারপর আরেকটা ব্যাগ খোলা হলো, একটা ব্যাগে সবগুলো স্ন্যাক্স ছিল, আরেকটা ব্যাগে এখানে এই যে মশলাপাতি বের হলো, এগুলো কি মশলা I have no idea, লবণ দেখতে পারছি। একদম এক্স্যাক্টলি কি কি আছে এত কিছু তো ডিটেলসে বলা পসিবল না, আপনাদের সাথে তো ভিডিও শেয়ার করতেছি, সো দেখতে থাকেন, যা যা আমার চোখে পড়বে তা তা তো বলে দিচ্ছি। আদা দেখতে পারছি, জিরা দেখতে পারলাম, আর এটা কি ছিল জানি না, সাদা প্যাকেটের মধ্যে। তারপর এখানে মসুর ডাল বের করতেছে, তারপর পেঁয়াজ বের করলো। তারপর আমি বাপিকে বলতেছিলাম যে এই পেঁয়াজগুলো তো ভালো না, এই পেঁয়াজগুলোর অর্ধেকটাই বাদ পড়ে যায়, আর কেমন যেন পানি পানি টাইপের থাকে। পরে বাপি বললো এটাই দেশি পেঁয়াজ, এটা ছাড়া ভালো কোনো পেঁয়াজ নাকি নাই। আর এই যে এটাও কি ছিল আমার কোনো আইডিয়া নাই, আটা, মানে দুইটা প্যাকেটে সাদা সাদা কি জানি দেখা যাচ্ছে, আমি জানি না এগুলা কি, হয়তো পোলার চাল হতে পারে। আর আমার আম্মু এত বাজার পেয়েও খুশি হয় নাই, সে এই যে বস্তার মধ্যে আল্লা চাল দেখতে পারছেন, দেখা যাচ্ছে না মেইনলি, বাট বস্তার মধ্যে 10 কেজি আল্লা চাল ছিল। ওই চাল পেয়ে তো আমার আম্মু মহা খুশি, কারণ হচ্ছে কি সে অনেক পিঠা বানাতে পছন্দ করে, আলহামদুলিল্লাহ অনেক পিঠা বানায়ও আমাদের জন্য, সো আল্লা চাল তো লাগবেই। আর এবার নাকি অনেকবার চাল এরকম কিনা হয়েছে, অনেক গুঁড়ি করা হয়েছে, সো বাপ্পি এখন আবারও নিয়ে আসছে 10 কেজির মতো আল্লা চাল। আর আম্মুর আবারও আরেকটা ফেভারিট জিনিস পেয়ে আম্মু আরও খুশি হয়ে গেছে, যেটা হচ্ছে নারিকেল। যেহেতু অনেক পিঠা বানায়, নারিকেল তো ম্যান্ডেটরি আম্মুর স্টকে থাকতেই হয়। স্টক খালি হয়ে গেলে আমার আম্মুর মন খুব খারাপ হয়ে যায়, নারিকেল স্টকে থাকতেই হবে। আপনাদের যাদের আম্মু পিঠা বানাতে খুব পছন্দ করে তারা আমার কথার সাথে রিলেট করতে পারবে, বাকিরা আমাকে বোকা মনে করবে বা হচ্ছে কি পাগল মনে করতে পারে। আর এখানে আম্মু শরবত নিয়ে অনেক দুষ্টামি করতেছিল আমার সাথে, আমরা কিন্তু এখন অনেক হাসি ঠাট্টা করে করে বাজার গুছাচ্ছিলাম, জিনিসটা স্পিড করে দিয়েছি তাই আমি আর ভয়েস ওভারটা রাখতে পারলাম না। আর আমি আম্মুকে বুদ্ধি দিচ্ছিলাম ডিপ্লোমার সাথে যে বক্সটা ফ্রি দিয়েছে ওই বক্সের মধ্যে শরবতটা রেখে দিয়ে তারপর ডিপ্লোমাটা আলাদাভাবে রেখে দিতে আর কি স্ন্যাক্সের সাথে। পরে দেখলাম অ্যাকচুয়ালি আমার আম্মু আমার এই বুদ্ধিটা অ্যাকসেপ্ট করে ফেলছে। আর এখানে কিছু কাঁচা বাজারও ছিল, কাঁচা বাজার বেশি ছিল না, যা যা লাগতো জাস্ট এগুলোই নিয়ে আসছে। ধনেপাতা, কাঁচামরিচ, লাউ, টমেটো, আলু এগুলোই ছিল। আর আমার বাবার না একটা অভ্যাস হচ্ছে গিয়ে বাপি যখনই কাঁচা বাজারে যাবে তখনই ধনেপাতা আর কাঁচামরিচ নিয়ে আসবে। এই অভ্যাসটা অনেক ফানি, বাট বাপি আনে যে বাপি কাঁচামরিচের ভর্তা খেতে খুবই পছন্দ করে, বাট প্রতিদিন তো আর কাঁচামরিচের ভর্তা বানানো হয় না। বাপিকে এটা বোঝানোই যায় না যে আজকে কাঁচামরিচ নিয়ে আসছে, আগামীকালকেও আবারও কাঁচামরিচ নিয়ে আসবে, এই হচ্ছে একটা অবস্থা। আর আম্মু এখানে আমাকে ডিম দেখাচ্ছিল। এই ডিমটা হচ্ছে দেশি মুরগির ডিমও না, ফার্মের মুরগির ডিমও না, সোনালি যে মুরগিটা হয় ওই মুরগির ডিম। এটা দেখতে দেশি মুরগির মতোই, বাট অ্যাকচুয়ালি দেশি মুরগির ডিম না আর কি। আর এখানে কিছু মুরগি ছিল, এখানে দেখতে পাচ্ছি তিনটার মতো কক মুরগি আর একটা লেয়ার মুরগি নিয়ে আসছে।
লাস্ট কয়েকদিন যাবত আম্মু বলতেছিল যে আম্মু লেয়ার মুরগি খেতে ইচ্ছে করতেছে। সো আম্মুকে বললাম, আমি আবারও একটা বুদ্ধি দিলাম যে লাউটা দিয়ে লেয়ার মুরগি রান্না করে দেখতে পারে। আর লেয়ার মুরগি তো অনেক বড় হয়, 2 কেজির নিচে তো লেয়ার মুরগি হয়ই না, এটা মোটামুটি নাকি 2.5 কেজির মতো ছিল। সো এই তো এগুলা হচ্ছে এখন আম্মু কাটাকাটি করবে। আর এই সব বাজার দেখে আমারই মাথা ঘুরতেছে যেগুলা কেমনে গুছাবে, বাট আম্মুকে দেখলাম খুবই শান্ত মেজাজে রিল্যাক্সে সুন্দর করে একটার পর একটা গুছিয়ে রাখতেছে। আমার মতে এই জিনিসগুলো অনেক শিক্ষণীয় অ্যান্ড আমি বসে বসে শিখতেছিলাম আম্মু কীভাবে কি করতেছে। নর্মালি এই কাজগুলো আগে আমার কখনো দেখাই হতো না বা আমি যে শিখবো এরকম কোনো ইন্টেনশনই ছিল না, বাট এখন একা একা থাকি তো এখন অনেক কিছুই শিখার দরকার হয় এখন মনে হচ্ছে আর কি। আর এটা হচ্ছে গিয়ে আমার আম্মুর স্ন্যাক্সের ডিব্বা যেটাকে বলে, এটাতে আম্মু সবসময় স্ন্যাক্স দিয়ে এরকম ভর্তি করে রাখে। বাট আজকে দেখলাম স্ন্যাক্সের সাথে আম্মু এখানে চা পাতা, সাবান যা পারতেছে মানে যতটুকু জায়গা ছিল সবকিছু রেখে দিচ্ছে। আর এই যে আমি আম্মুকে বুদ্ধি দিয়েছিলাম যে ডিপ্লোমার বক্সটার মধ্যে হচ্ছে শরবত রাখতে, সো ডিপ্লোমাটাও এখানে রেখে দিল আর বক্সটার মধ্যে শরবতগুলো সুন্দর করে গুছিয়ে রেখে দিতেছে। বাসায় আসলে বাসার এইসব বাজার দেখা বা বাজার গুছানো বা আম্মুর রান্না বান্না এই ভিডিওগুলো মেইনলি আমার আপি করতে পছন্দ করে। আর আমি যেহেতু ঘুমিয়ে থাকি বা হচ্ছে গিয়ে এই টাইপের ভিডিওগুলো করতে পছন্দ করি না, সো আমার তেমন করা হয় না। বাট আজকে ভাবলাম যেহেতু সজাগ আছি সো করি, ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারবো। সো কেমন লেগেছে আমাদের বাজার গুছানোর ভিডিও কমেন্ট করে জানাবেন। অর্ধেক ভিডিওই বাজার গুছাতে গুছাতেই শেষ হয়ে গেছে। তারপর দেখলাম আম্মু খুব সুন্দর করে সবগুলো রুম ফিটফাট করে গুছিয়ে রাখছে। আমার আম্মু কিন্তু অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন অ্যান্ড খুবই ফিটফাট করে রাখতে পছন্দ করে সব কিছু। মেবি আম্মুর থেকেই আমরা এই অভ্যাসটা পেয়েছি সব কিছু গুছিয়ে রাখার যেটা টেন্ডেন্সি। আমার আম্মু ধরতে গেলে সারাদিনই কাজ করে, রান্না বান্না, বাসা গুছানো সব কিছু একা হাতে করে। অ্যান্ড আপনারা অনেকেই বলেন যে একটা হেল্পিং হ্যান্ড রেখে দিতে, অ্যান্ড ট্রাস্ট মি আমাদের এলাকাতে মানে আপনি টাকা দিয়েও হেল্পিং হ্যান্ড পাবেন না, কোটি টাকা দিয়েও হেল্পিং হ্যান্ড পাওয়া যাবে না, এরকম একটা ব্যাপার। সব কিছু আমার আম্মুকে একা একা করতে হয়। আমরা 3 বোন 3 জায়গাতে থাকি। আপির তো বিয়ে হয়ে গেছে, সংসার হয়ে গেছে, সে তার সব কিছু নিয়ে ব্যস্ত। অ্যান্ড আমিও আলাদা থাকি, পান্নাও হোস্টেলে থাকে, শুধু মইন, বাপ্পি আর আম্মুই বাসাতে থাকে। তো সব কিছু আম্মুকেই করতে হয়। আর বাসাতে আমরা যখন আসি তখন তো আম্মু প্রিন্সেস ডায়না বানিয়ে বসিয়ে রেখে দেয়, মানে কিছু করা থাক দূরের কথা, কিছু করতে দেয়া থাক দূরের কথা, সে টাইম টু টাইম খাবার একদম এক একজনের রুমের মধ্যে এনে এনে দিয়ে যায়। বারণ করলেও কথা শোনে না, এটাই নাকি তার শান্তি। যাই হোক, এখন হচ্ছে বিকালের নাস্তা আম্মু দিয়ে দিল, খুবই মজা করে নুডলস রান্না করেছে। To be very honest, noodles আমার একদমই পছন্দ না, মানে একদম রুচি উঠে গেছে, কারণ একটা সময় আমি অনেক বেশি নুডলস খেতাম। বাট আম্মুর হাতে নুডলস এত মজা হয়, আমার আম্মুর হাতের অ্যান্ড আপ্পির হাতের দুইজনেরই নুডলস আমার খুব পছন্দ। আর এখানে কেক দিয়ে গেল, কেকের রিভিউ আমি গত কোনো একটা ব্লগে আমি শেয়ার করেছি, আপনারা চেক আউট করতে পারেন। এটা কুমিল্লার একটা পেজ কেকের টং থেকে আমি নিয়েছিলাম বাপির বার্থডে উপলক্ষে, অ্যান্ড এটা টেস্টটা খুবই মজা ছিল। আর এই তো সবশেষে চা তো থাকতেই হবে। আবারও এই কাপটা আনার পর থেকে আমি এই কাপের মধ্যে চা খাচ্ছি, আম্মু আদৌ খাইছে কিনা আমি জানি না, বাট আমাকেই দিচ্ছে নতুন কাপে চা। আর এই হচ্ছে আমার আজকে ডিনারটাও আম্মু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছে। আম্মুকে যতই বারণ করে যে এত সাজায় গুছিয়ে দিতে হবে না, আমাকে বলো আমি নিয়ে আসি, বাট না, সে রুমের মধ্যে এনেই সুন্দর করে সাজায় গুছিয়ে দিবে। সো আজকে হচ্ছে গিয়ে লাউ দিয়ে মুরগি দিয়ে রান্না করেছে, যেটা আমার অনেক পছন্দ। সালাদ ছিল, আর আমি মুরগি তরকারির সাথে না পেঁয়াজ কাঁচামরিচ আলাদাভাবে খেতে পছন্দ করি, সেটাও দিয়ে দিল।
আর হচ্ছে আমার সেই পছন্দের মিক্সড একটা ভেজিটেবল ছিল, এটা অমৃতের মতো লাগে আমার কাছে খেতে, এত মজা। যাই হোক, আজকে ব্লগটা এটাই ছিল। কেমন লেগেছে ব্লগটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।